সমপ্রান্তিক উপযোগ বিধির সাহায্যে ভোক্তার ভারসাম্য কীভাবে অর্জিত হয় তা আলোচনা করো। উত্তর, প্রত্যেক ভোক্তা সীমাবদ্ধ আয়ের সাহায্যে সর্বোচ্চ তৃপ্তি পেতে চায়। এই সর্বোচ্চ তৃপ্তি লাভ করাকেই ভোক্তার ভারসাম্য বলে। এটুকু আমরা লিখব আগে। এরপর সমপ্রান্তিক উপযোগ বিধির যে মূল কথা সেটা আমরা দিব যে ভোক্তা বিভিন্ন দ্রব্য ক্রয়ের জন্য তার অর্থকে এমনভাবে বন্টন করে যাতে প্রত্যেক দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ সমান হয়। ইহাই হলো সমপ্রান্তিক উপযোগ বিধি। এখন এ ও বি দুইটা দ্রব্যের প্রান্তিক উপযোগ এবং দামের ক্ষেত্রে সমপ্রান্তিক বিধির ভারসাম্যের শর্ত হবে নিম্নরূপ। একটা হলো marginal utility of A by P A equal marginal utility of B by PB equal marginal utility of M. এখন এগুলো কি? MUA হলো এ দ্রব্যের প্রান্তিক উপযোগ, আর MUB হলো বি দ্রব্যের প্রান্তিক উপযোগ, আর MUM হলো অর্থের প্রান্তিক উপযোগ, আর PA হলো এ দ্রব্যের দাম, PB হলো বি দ্রব্যের দাম। এই বিষয়টা আমাদের উল্লেখ করতে হবে। তারপর দিতে হবে অনুমিত শর্ত। অনুমিত কিছু শর্ত আছে, যেই শর্তগুলো ভায়োলেট করলে বা পূরণ না হলে বিধিটা খাটে না। এক নম্বর শর্ত হলো যে ভোক্তা যুক্তিশীল হবে, অর্থাৎ ভোক্তার জ্ঞান থাকবে। তারপর ভোক্তার আয় স্থির থাকবে, পরিবর্তন হবে না। ভোক্তা একাধিক দ্রব্য ভোগ করতে পারবে। তারপর ঘ নম্বর হলো দ্রব্যের দাম সম্পর্কে ভোক্তা অবগত থাকবে ও ভোক্তা নির্দিষ্ট আয়কে বিভিন্ন দ্রব্য ক্রয়ে প্রয়োজন অনুসারে বন্টন করবে। তারপর ভোক্তার অভাব, অভ্যাস, এটা হবে অভ্যাস, রুচি, পছন্দ, এগুলো স্থির থাকবে, পরিবর্তন হবে না। তারপর ভোক্তার যে উপযোগ সেটা সংখ্যাগতভাবে পরিমাপযোগ্য হতে হবে। তারপর অর্থের প্রান্তিক উপযোগ স্থির থাকবে। এই অনুমিত শর্তগুলোর সাপেক্ষে এই বিধিটা কার্যকর। এখন আমরা সূচির সাহায্যে বিশ্লেষণ করব। এই যে ইয়াটা, এই সমপ্রান্তিক উপযোগ বিধিটা এই আমরা দুই ভাবে ব্যাখ্যা করতে পারি। একটা হলো সূচির সাহায্যে আর একটা চিত্রের সাহায্যে। তাহলে যদি বেশি মার্ক থাকে 10 মার্ক, তাহলে আমরা দুইটার সাহায্যে ব্যাখ্যা করবো, আর যদি 4 মার্ক তাহলে যে কোনো একটা হয় সূচি অথবা চিত্রের সাহায্যে আমরা ব্যাখ্যা করতে পারবো। তাহলে আসি, এখানে আমরা সূচির সাহায্যে ব্যাখ্যার শুরুতে একটা কলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম আছে। প্রথম কলামে দ্রব্যের একক থাকবে, অর্থাৎ দ্রব্য ভোগের পরিমাণ 1 থেকে 5 পর্যন্ত। এ দ্রব্যের প্রান্তিক উপযোগ এখানে আমরা লিখব 12, 10, 8, 6, 4, আর বি দ্রব্যের প্রান্তিক উপযোগ 21, 18, 15, 12 আর 9। তারপর আমরা এ দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত আর বি দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত এখানে লিখব। এখন আমাদের এখানে ধরে নিতে হবে যে এ দ্রব্যের দাম 2 টাকা এবং বি দ্রব্যের দাম 3 টাকা, তারপর অর্থের প্রান্তিক উপযোগ 5 টাকা, আর ভোক্তার নিকট টাকা আছে কত? 13 টাকা। এই প্রেক্ষাপটে এইটা আমাদের তৈরি করতে হবে। এগুলো এই দুইটা আমরা ধরে নিয়েছি। তারপর এই যে এ দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত বের করব কিভাবে, আমরা যেহেতু এ দ্রব্যের দাম ধরবো 2 টাকা, এই জন্য এই যে এ দ্রব্যের প্রান্তিক উপযোগগুলোকে আমরা 2 দ্বারা ভাগ দিলে যা পাবো তা এই কলামে উল্লেখ করব। যেমন 6, 12 ভাগ 2 6, 10 ভাগ 2 5, এইভাবে এটা নির্ণয় করব সবগুলোই। তারপর এই যে বি দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত কীভাবে বের করব, বি দ্রব্যের দাম ধরা হয়েছে 3 টাকা, তাহলে 3 দিয়ে এগুলোকে ভাগ দেবো। 21কে 3 দ্বারা ভাগ দিলে 7, 18কে 3 দ্বারা ভাগ দিলে 6, 15কে 3 দ্বারা 5, 12কে 4, 9কে 3 দ্বারা ভাগ দিলে 3, এইভাবে। তারপর আমাদের লিখতে হবে এইটা যে মনে করি এ দ্রব্যের দাম 2 টাকা এবং বি দ্রব্যের দাম 3 টাকা এবং অর্থের প্রান্তিক উপযোগ 5 একক। ধরি ভোক্তার নিকট 13 টাকা আছে। এই অবস্থায় 13 টাকা দিয়ে ভোক্তা যদি এ দ্রব্য 2টা, অর্থাৎ 2টার দাম হচ্ছে 4 টাকা এবং বি দ্রব্য 3টা, তাহলে 3টার দাম 9 টাকা ক্রয় করলে মোট উপযোগ কত হবে? 22 যোগ 54 সমান 76 একক। কীভাবে হলো 22? কীভাবে হলো যে 2 টাকা দামের দুইটা প্রথম দ্রব্য যদি ভোগ করে 2 একক, একটা দুইটা, তাহলে 12 আর 10-এ 22, প্রান্তিক উপযোগ 22। তারপর এই যে বি নম্বর দ্রব্য 3টা ভোগ করে, প্রথম দ্রব্য উপযোগ হচ্ছে 21, তারপর 18, তারপর 15, তাহলে এই তিনটা যোগ করলে হয় 54, তাহলে মোট উপযোগ 76। তাহলে এইভাবে যদি ব্যয় করে তাহলে উপযোগ হবে 76। এখন সূচি অনুসারে ভোক্তা দুইটি এ দ্রব্য ভোগ করলে তার প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত হবে 10/2 ইকুয়াল 5। আবার বি দ্রব্য যদি তিনটা ভোগ করে তাহলে প্রান্তিক উপযোগ দামের অনুপাত হবে 15/3 ইকুয়াল 5, যা অর্থের প্রান্তিক উপযোগ 5-এর সমান। অর্থের প্রান্তিক উপযোগ কিন্তু 5 দেয়া ছিল, 5-এর সমান। অর্থাৎ ভোক্তার ভারসাম্যের শর্ত পালিত হয়েছে। ভারসাম্যের শর্ত কি ছিল? যে এই যে এ দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত, বি দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ দামের অনুপাত সমান হবে। এভাবে এটা সূচির সাহায্যে ব্যাখ্যা হয়ে গেল। তারপর আমরা এখন দিব, এখানে একটা কথা লিখব, শর্ত পালিত হয়েছে, ফলে এ দ্রব্য 2টি এবং বি দ্রব্য 3টি ভোগ করলে ভোক্তার উপযোগ সর্বোচ্চ হবে এবং ভোক্তা ভারসাম্য লাভ করবে। তারপরে আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। এখন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব, এটাও সহজ, দেখি কীভাবে ব্যাখ্যা করা যায়। এখন দেখো এই চিত্রে আমরা চিত্রে লম্ব ভূমি অক্ষে এ ও বি দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত, এই যে দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ দেখানো হয়েছে লম্ব অক্ষে, এবং প্রান্তিক উপযোগ অর্থের প্রান্তিক উপযোগ এম ইউ, এই যে ভূমি অক্ষের সমান্তরাল রেখা এম ইউ এম, এটা হলো অর্থের প্রান্তিক উপযোগ পরিমাপ করা হয়েছে। চিত্রে Marginal utility of A by PA এবং marginal utility of B by PB হচ্ছে যথাক্রমে এই রেখাটা আর এই রেখাটা হলো যথাক্রমে এ দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত, আর এটা হলো বি দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত রেখা। এখন এই যে ওএম, এই ওএম হলো অর্থের প্রান্তিক উপযোগ, অর্থের প্রান্তিক উপযোগের পরিমাণ। চিত্রানুসারে যদি ওএইচ পরিমাণ, অর্থাৎ এই যে MU of A by PA এই রেখাটা MUM রেখাকে ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে তাহলে এ দ্রব্যের ভারসাম্য অর্জিত হয়েছে। এই অনুসারে এ দ্রব্য ভোগ করবে OH পরিমাণ। আবার এই যে MUB by PB রেখাটা অর্থের প্রান্তিক উপযোগ রেখাকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে বি দ্রব্যের ভারসাম্য এ বিন্দুতে। এই অনুযায়ী বি দ্রব্য ভোগ করবে ও কে পরিমাণ। তাহলে যদি ভোক্তা যদি ই ও এইচ পরিমাণ এ দ্রব্য এবং ও কে পরিমাণ বি দ্রব্য ভোগ করে, তাহলে ভোক্তার ভারসাম্য অর্জিত হবে। কারণ এক্ষেত্রে কী হবে, ই এইচ সমান এফ কে সমান এম ও বা ও এম হবে। অর্থাৎ marginal utility of A by B, A by marginal utility of A by price of A equal marginal utility of B by price of B equal marginal utility of money. এইটাই হলো ভারসাম্যের শর্ত পালিত হবে। অতএব ভোক্তা ও এইচ পরিমাণ এ দ্রব্য এবং ও কে পরিমাণ বি দ্রব্য ভোগ করলে সবচেয়ে বেশি তৃপ্তি লাভ করবে এবং ভারসাম্য অর্জন করবে। এখন সমালোচনা, এই বিধির কিছু সমালোচনা আছে, এই সমালোচনাগুলো আমাদেরকে দিতে হবে। সমপ্রান্তিক উপযোগ বিধির সমালোচনা আছে অনেক, তার মধ্যে কয়েকটা সমালোচনা আলোচনা করা হলো। দেখো যে সমপ্রান্তিক উপযোগ বিধিটা যুক্তিশীল আচরণের উপর নির্ভরশীল, কিন্তু বাস্তবে মানুষের উত্তেজনা, বিবেক, আবেগ, বিজ্ঞাপন ও অনুকরণ প্রবণতার কারণে সর্বদা মানুষ যুক্তিশীল আচরণ করে না। 2 নম্বর, অর্থের প্রান্তিক উপযোগকে এখানে স্থির ধরা হয়েছে, কিন্তু আসলে অর্থের প্রান্তিক উপযোগ সবসময় স্থির থাকে না, পরিবর্তন হতে পারে। 3 নম্বর, এ বিধিতে উপযোগকে সংখ্যাগতভাবে পরিমাপ করা হয়েছে, যা বাস্তবসম্মত নয়। 4 নম্বর, এখানে অনেক দ্রব্য আছে যা বিভাজ্য নয়, এক্ষেত্রে সমপ্রান্তিক উপযোগ বিধি লাভ করা যায় না। 5 নম্বর, এ বিধিতে ধরে নেওয়া হয়েছে যে প্রত্যেক দ্রব্যের উপযোগ পৃথকভাবে পরিমাপ করা হয়, কিন্তু এটি বাস্তবসম্মত নয়, কারণ কলম না থাকলে কালির কোনো উপযোগ নেই। 6 নম্বর, এ বিধি জটিল প্রকৃতির, তাই প্রত্যেক ভোক্তার পক্ষে এ বিধি মেনটেন করে চলা সম্ভব হয় না। অতএব দেখা যাচ্ছে সমপ্রান্তিক উপযোগ বিধির নানা ত্রুটি থাকা সত্ত্বেও ভোক্তার নিকট ভোক্তার আচরণ বিশ্লেষণে এই বিধিটার যথেষ্ট গুরুত্ব রয়েছে।